না, ফোন দিচ্ছে তাড়াতাড়ির কাজ, যে আমার সে বাড়িওয়ালা। হ্যালো, আরে তুমি গুছায় থাকো, আমি মিষ্টি কিনেছি, দু কেজি মিষ্টি কিনেছি, আর ওই চুল দাড়ি কামাই আসি। অনেকদিন পর শহর বাড়ি যাচ্ছি, একটু চুল দাড়ি না কামালি হয়। তুমি গুছায় থাকো, ওই বাড়ি থাকো, আমি আসি পারবো না, সময় দেবো না বলো। হ্যাঁ আমি তাড়াতাড়ি আসতেছি, তাড়াতাড়ি আসতেছি, যাই। তাড়াতাড়ির কাজ হয় না। ও সেলুনের দোকানটা খোলা তো, ওই খোলা দেখা যাচ্ছে, শাটার খোলা, সিরিয়াল নেই তো আবার। না ওই যে সেলুন আলা বাইরে ঘুর ঘুর করতে যখন, তাহলে মনে হয় সিরিয়াল নেই, ফাঁকা আছে, যাই আগে যাওয়া যাবে।
রাধা মাধব, বনিবেলায় একটা কাস্টমার দাও খোদা। জয় রাধে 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 রাধে। কি ব্যাপার, উপরে দেখছি একটা লোক কাস্টমার। আসেন আসেন, সেলুনের দোকান বন্ধ নেই, আসেন, খোলা আছে, আসেন বাবু আসেন। সকালবেলায় বৌনি কাস্টমার। হরি হে রাধা মাধব। কাস্টমার একটা পাইছি আমি, চুল কাটতে আজকে নিবানে, ভালো কাস্টমার পাইছি আমি, একটা ভালো কাস্টমার।
ওই তো দোকান খালি ভাই,
আর ঠিক আছে বাবু, বসেন বসেন। হ্যাঁ শুধু কি চুল না সেপ?
চুল দাড়ি সেব সব, শহর বাড়ি যাচ্ছি।
ঠিক আছে, মিষ্টি প্যাকেটটা থন, মিষ্টি প্যাকেটটা থন।
আরে শহর বাড়ি যাচ্ছি, জ্বালা যা।
বাবারে, ইয়াকে ডিজাইন কাপড়ে বিদেশের আনায়, ওরে বাবা।
আর্মি কাটিং দেবেন।
আর্মি কাটিং সেলুন সব পারি আমি, ডিজিটাল খুবই ভাই। খরচ বলো, মেলা টাকা বলো।
আরে খরচ নিয়ে আপনার চিন্তা করা লাগবে না, শহর বাড়ি যাবো, একটু সেফ টেপ ভালো করে।
দেড়শো নব্বই টাকা, দেড়শো নব্বই টাকা। ঠিক আছে তাহলে, হ্যাঁ ঠিক আছে, চোখ বোঝেন, চোখ বোঝেন, চোখ বোঝেন। বিদেশি বিদেশি ফোম, ওরে বাবা রে, বিদেশি ফোম, ওরে বাবা। আচ্ছা এই ক্ষমতা কাকির বেশি বলেন দিন, জানেন? হ্যাঁ ক্ষমতা কাদের বেশি জানেন আপনি? হ্যাঁ ক্ষমতা আমাদের পড়া মানে কি, রাতে সোজা এমপি মন্ত্রী মিনিস্টার আমাদের কাছে সোজা সব, হাতে ধরি কিল, নাক মলাই কান মলাই, আমাদের কাছে কোনো চুরি গাড়ি কাটবে না, আমাদের কাছে আলি সঠিক। এ আছে অরিজিনাল থাইল্যান্ডেতে বেলেট আনা, আগে যে খুর, ওরে বাবা রে, এ রে। তাহলে কি শুরু করবো?
হুম হুম
ওরে বাবা রে, এ কি এ চোর কিল নাপতির কাছে সবাই সোজা, এমপি মন্ত্রী মিনিস্টার, কান বলি দেবো, নাক বলি দেবো, ঠিক আছে?
হুম হুম হুম
তাই টানা শুরু করলাম। আহ হরি হে রাধা মাধব। আহ আরে বাবারে কি সে বে,
দু টান দেবেন আপনি, দু টান দেবেন।
ভাই আর একটা দেন, ঘুম ফুরে গেছে। জ্বালা করতে কেন?
হ্যাঁ, কই জ্বালা করবে, কই জ্বালা করবে, কই?
জ্বালা করতে তো ওরে খুব জ্বালা করতে হবে।
অরিজিনাল আপনি চোখ চোখ খুলে দেখেন, অরিজিনাল বেলেট।
ওরা বেলে বেলেটে মানে ধান নেই।
এই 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 দেখেন বেলেট, দেখেন বেলেট।
আপনি চোখ মুছিয়ে দেন একটু দেখি বেলেট দেখি।
আহ আহ আহ
বেলেট দেখি। ওরে বাবা রে, এ কি বড় বেলেট রে, আমার জান বাঁচাই আগে আমি।
এই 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 এই, আমার টাকা, আমার টাকা, এ আমার টাকা।